আকাশটা মেঘলা, সাথে ফুরফুরে হাওয়া। আজ এক্সপ্লোর করতে এসেছি Fashkhawa. নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি Fashkhawa ওয়াটারফলসে, একটি হিডেন জ্যাম অফ Dooars বলতে পারো তোমরা এটাকে। তো এখানে যাওয়ার যে জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, আর এই জায়গাটাতে তোমরা কিভাবে যাবে, তো এই ভিডিওটা দেখলে আশা করি আর কোনো কনফিউশন থাকবে না, আর কোনো রাস্তাঘাট নিয়ে কোনো কোশ্চেনও থাকবে না। এখন আমরা আছি দুর্গাবাড়ি চৌপতিতে। এরপর আমরা ডান দিকের রাস্তাটা নেব আর সোজা চলে যাব এটা দিয়ে পানবাড়ি। জিরো পয়েন্টের রাস্তাটা এখানেই এসে শেষ হচ্ছে। আমরা এখন এই নদীপথ দিয়ে ফরেস্টের রাস্তা হয়ে ভিতরে ঢুকবো। তো আমরা এখন Jayanti রিভার বেডে নামছি। রিভার বেডটা ক্রস করব, তারপরে বাঁ দিক দিয়ে একটা রাস্তা ঢুকে গেছে জঙ্গলের দিকে, তো সেই রাস্তাটা হয়ে আমরা একটি পাকা রাস্তায় গিয়ে উঠতে পারবো। আর বর্ষাকালে কিন্তু এই রিভার বেডটাতে পুরোটাই জলে ভর্তি থাকে, বর্ষাকালে তোমরা এই রাস্তা দিয়ে আসতে পারবে না। আমরা রিভার বেডটা ক্রস করলাম, রিভার বেড ক্রস করে এখন বাঁ দিকের এই রাস্তাটা দিয়ে যাব। তো আমরা এই বাঁ দিকের রাস্তাটা নিলাম। আর এই কাঁচা রাস্তাটা যদি তোমরা অ্যাভয়েড করতে চাও তাহলে সেই পাকা রাস্তা হয়ে বাঁ দিকে একটা রাস্তা ঢুকেছে, সেটা দিয়ে আসবে। এই রাস্তাটাও সেই পাকা রাস্তাতে গিয়েই পরে অ্যাড হবে। বাঁধের রাস্তা এখানেই শেষ হলো, আর আমরা এখন ডান দিক হয়ে সেই পাকা রাস্তাতে উঠবো।
রাস্তায় তোমরা এরকম একটা কবরস্থান দেখতে পারবে। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে সেই Fashkhawa র দিকে। আর Fashkhawa Jayanti পাহাড় কিন্তু সোজা উঁকি দিচ্ছে আমাদের এখান থেকেই। আকাশটা একটু খারাপ, তো তার জন্য পাহাড়ের ভিউটা ক্লিয়ার আসছে না এখান থেকে। আর এই সুন্দর রাস্তাটা যেখানে গিয়ে শেষ হবে সেখান থেকে আমাদের রাইট টার্ন নিতে লাগবে একটা। তো চলে এলাম আমরা রাস্তাটার শেষ প্রান্তে, আর এখান থেকে আমাদের নিতে হবে রাইট। আমরা ডান দিক নিয়ে নিলাম। আর এটা দিয়ে যদি আমরা সোজা এগোতে থাকি তাহলেই চলে যাব আমরা Fashkhawa পিকনিক স্পটের এন্ট্রি পয়েন্টে। আর Fashkhawa টি স্টেট, এটা যদি তোমরা বাদিক নাও তাহলে কিন্তু তোমরা একটা ভিউ পয়েন্টের সামনে চলে যাবে। তো এই রিভার বেডটা ক্রস করলেই সেই Fashkhawa পিকনিক স্পটের এন্ট্রি গেট। তো রিভার বেডটা পার করলাম, আর এটা হচ্ছে Fashkhawa পিকনিক স্পটের মেইন এন্ট্রি গেট। এখান থেকে কিন্তু আমাদের মেইন অ্যাডভেঞ্চারটা শুরু হবে। আমরা এখানে বাইক রাখলাম। আমরা আছি এখন বক্সা টাইগার রিজার্ভের Fashkhawa পিকনিক স্পটে। আর এই বক্সা টাইগার রিজার্ভটি 760 কিলোমিটার স্কোয়ার জায়গা জুড়ে আছে। আর এই Fashkhawa পিকনিক স্পটের অল্টিটিউড হচ্ছে সি লেভেল থেকে 1800 মিটার। আর এই যে সামনের রাস্তাটা যাচ্ছে এটা দিয়ে সোজা পাহাড়ের দিকে উঠবো আমরা। এখান থেকে কিন্তু মেইন ট্রেকিংটা শুরু হচ্ছে, আর রাস্তাটা খুবই বিপজ্জনক। তো আমাদের ট্রেকিং শুরু হলো।
হচ্ছে আমাদের ট্র্যাক।
রাস্তাটা পুরোটাই চড়াই। আমরা এই মাঝ জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছি। বেশ অ্যাডভেঞ্চারাস একটা ট্রেক। তোমরা চেষ্টা করবে 5-6 জনের একটা দল নিয়ে আসার। Alipurduar এর কাছাকাছি যত ট্রেক আছে এটা কিন্তু সবথেকে কঠিন। এই রাস্তাটা দিয়ে এগোতে এগোতে তোমরা এই মন্দিরটা দেখতে পারবে। মন্দিরের পিছন দিক দিয়ে সেই রাস্তাটা। ঠাকুরটা একটু দেখে আসি। মন্দিরটির পাশ দিয়ে এই রাস্তাটা। Fashkhawa পিকনিক স্পট থেকে মোটামুটি তোমাদের 2 ঘন্টা লাগবে সেই বড় ঝর্ণাটিতে যেতে। এখন আমরা পাহাড় দিয়ে হেঁটে যাচ্ছি, কিন্তু কিছু দূর এগিয়ে আমাদের নদী দিয়ে হেঁটে যেতে হবে। সেখানে কোনো প্রপার রাস্তা নেই, তো সেই নদী দিয়ে যাওয়া কিন্তু খুব রিস্কের একটা ব্যাপার।
এখান থেকে নিচে নদীটা দেখা যাচ্ছে। তো আমরা এখন একটা পাহাড় থেকে নেমে আর একটা পাহাড়ের উপরে উঠবো। আর এখানে একটা কাঠের ব্রিজ আছে ছোট, লোকালরাই বানিয়েছে। তো সেটা পার করে আবার একটি অন্য পাহাড়ে উঠবো এখন। কিছু দূর এগিয়ে একটি বড় পাথর থাকবে, যেটা দেখলে তোমাদের অ্যাপেল স্টোনের কথা মনে পড়ে যাবে বিন্দুর। এই সেই বড় পাথরটি, আর পাশ দিয়ে যেই রাস্তাটা গেছে সেটা দিয়ে আমরা সেই ঝর্ণার দিকে যাব। তো সেই রাস্তা দিয়ে হেঁটে আস্তে আস্তে এখানে দুটো রাস্তা দেখতে পারবে, আর তোমরা এই পোলের পাশের রাস্তাটা দিয়ে যাবে। আমরা আধা ঘন্টা ধরে ট্রেক করছি, তারপর এখানে এসে একটু রেস্ট নিলাম, আর এখন আমরা আবার রওনা দেবো এখান থেকে। তো সেই পোলটা থেকে আমরা আবার হাঁটা শুরু করলাম। এই ট্রেকটা যতটাই ভয়ঙ্কর তার থেকেও বেশি সুন্দর।
সবারই করিস। যা তুইও যা।
তো তোমরা দেখলে যে রাস্তায় একটা গাছ পড়েছিল, গুহাটার ভিতর দিয়ে যে রাস্তাটা আছে সেটা দিয়ে আমাদের যেতে হবে। এখন আমরা এই গুহাটার ভিতর দিয়ে যাব, আর এই গুহাটার ভিতর দিয়ে গিয়ে আমাদের রাস্তা শেষ। এখন নদী পথ হয়ে পুরোটা আমাদের যেতে হবে। এটা হচ্ছে নদী, বেশ স্রোত কিন্তু এখানে। আর এই জায়গাটা কিন্তু খুবই রিস্কি, যখন তখন পা পিছলে যেতে পারে। গুহাটা থেকে বের হয়ে এখন আমরা এই পাথরের উপর দিয়ে যাব।
তো বন্ধুরা, আমরা এখন এদিক দিয়ে আসলাম এই গুহাটার ভিতর দিয়ে।
একটা শিবের মন্দিরও দেখতে পারবে গুহার ভেতরে। মন্দিরটা পার করে এখন আমরা এই নদীপথ হয়ে সোজা ট্রেক করে উপরের দিকে উঠব। আর রাস্তাটা কিন্তু এখান থেকে বেশ ভয়ানক হতে যাচ্ছে, সোজা পাথরের উপর দিয়ে আমাদের যেতে হবে, আর পাথরগুলো খুবই পিচ্ছিল।
ও বন্ধুরা, welcome to আমরা যেতে চলেছি।
আর এখান থেকে আরও আনুমানিক আধা ঘন্টার টাইম লাগবে আমাদের সেই ঝর্ণাতে পৌঁছতে। প্রথমে আসবে একটি ছোট ঝর্ণা, তো সেই ঝর্ণার উপরে উঠতে লাগবে। আর রাস্তাটা এতটাই ভয়ানক যে ঠিকভাবে হাঁটা যাচ্ছে না, পাথরের উপর দিয়ে হাঁটতে হচ্ছে, তার জন্য ঠিকঠাক ভিডিও করতে পারছি না। তাও চেষ্টা করছি তোমাদের সামনে পুরোটা তুলে ধরার। তো ট্রেক করতে করতে আমরা একটি ঝর্ণাতে এসে দাঁড়ালাম। ঝর্ণার পাশে এই যে রাস্তাটা উপরের দিকে উঠছে, এটা দিয়ে আমাদের উপরে উঠতে লাগবে। জায়গাটা কিন্তু খুবই রিস্কি, তোমরা নিজেদের রিস্কেই এখানে আসবে। আমি কিন্তু কাউকে ইনফ্লুয়েন্স করছি না। যারা এসব ট্রেকিং ভালোবাসো তারা অবশ্যই একবার হলেও ট্রাই করো এই ট্রেকটি। আমরা এটার উপরে উঠলাম, আর এদিকটা দিয়ে আমাদের আবার উপর দিকে উঠতে লাগবে। আজকে সানডে বলে কিন্তু অনেকেই এসেছে এখানে। বাড়িতে ঘর ঝাড়ু দেওয়ার জন্য যে এই ঝাড়ুটা আমরা ব্যবহার করি, এটা হচ্ছে সেই ঝাড়ুর গাছ। তো অনেকটা ট্রেক করার পর আমরা একটা ঝর্ণা দেখতে পেলাম। তো এই ঝর্ণাটার কাছে যাই আর তোমাদেরকেও দেখাই। এই যে দূর থেকে দেখা যাচ্ছে সেই ঝর্ণাটা।
এই ঝর্ণাটার এখানে।
আমরা যেখানে যাচ্ছি এই ঝর্ণাটারও সেটা উপরে, ওই যে জায়গাটি দেখতে পাচ্ছ, সেই উঁচু জায়গাটা দিয়ে আমাদের যেতে হবে। পাশ দিয়ে কোনো একটা জায়গা দিয়ে আমাদের উঠতেই লাগবে, তারপরেই আমরা সেই জায়গাটা দিয়ে যেতে পারবো।
চয়ন।
এদিকে আকাশের অবস্থা খুবই খারাপ, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। কিন্তু পাহাড়ে বৃষ্টি নামলে একটা ভয় কি, পাহাড়ের বৃষ্টি সহজে থামতে চায় না। তো জানি না কি হবে। এই দেখো,
রাস্তা বানিয়ে নেওয়া হচ্ছে নিজেদের জন্য।
পিছন দিকে তাকাও,
হ্যাঁ হ্যাঁ, ঢুকাইতে হবে, ঢুকা
তাকাও তাকাও,
পাছার মধ্যে
হবে।
ধাক্কাও রে।
আমরা এমন একটা জায়গায় এসে পড়েছি, এখান থেকে কিন্তু খুব কঠিন হয়ে যাচ্ছে রাস্তাটা।
Mountain ডিউ এই হচ্ছে অবস্থা।
হাফ প্যান্ট পরে আসলে ভালো হতো ভাই।
মিস পড়তো।
আমরা কিন্তু অনেকটাই পথ এসে পড়েছি, আর এখান থেকে কিন্তু বেশি দূর না সেই Fashkhawa হিডেন waterfalls টা। আমরা এখন আবার সামনের দিকে এগিয়ে যাব। বৃষ্টি শুরু হওয়ার ফলে রাস্তাটা কিন্তু বেশ পিচ্ছিল হয়ে গেছে, খুবই সাবধানে পা ফেলতে হচ্ছে আমাদের, কখন পা পিছলে যাবে কোনো ঠিক নেই। তো আমরা ঝর্ণার প্রায় কাছে এসে পড়েছি, এখান থেকে আর 1-2 মিনিট লাগবে। এই যে পাশে এরকম একটা ঝর্ণা দেখতে পাবে ছোট, তার পাশেই waterfalls টা। চলো আমরা সেই ঝর্ণাটির একদম সামনে চলে আসছি। ঝর্ণাটি তোমাদের সিনেমেটিকের মাধ্যমে দেখাবো।
मेरा दिल कहीं दूर पहाड़ों में खो गया, मेरा दिल कहीं दूर।
তো আমরা কিন্তু একদম ঝর্ণার সামনে আছি এখন। এখানে কিছুক্ষণ থাকবো, কিছু ফটো ভিডিও নিব, আর সেই ছবিগুলো কিন্তু আমার ফেসবুক প্রোফাইলে তোমরা পেয়ে যাবে। আর আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এখন এখানে আমরা স্নান করব, তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব। আমরা আছি একদম ঝর্ণার সামনে।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি এই বড় ঝর্ণাতে।
আমরা যে এত কষ্ট করে এখানে আসলাম, আর এখানে এসে যে জায়গাটার সৌন্দর্য দেখলাম অনবদ্য, পুরো ভার্জিন বিউটি অফ দুয়ার। জায়গাটা একেবারেই আনটাচ বলতে পারো, দারুণ লাগছে এখানে। আর জল কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আর আমরা এখানে বেশিক্ষণ জলে থাকবো না, কারণ সর্দি লেগে যেতে পারে।
আর একটু এনজয় করবো।
আর এখান থেকে আমরা এখন ফ্রেশ হয়ে সোজা নিচের দিকে চলে যাব। আর এরকম আনএক্সপ্লোর সুন্দর সুন্দর জায়গা আমার ক্যামেরার মাধ্যমে দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা যারা অ্যাডভেঞ্চার প্রেমী তারা কিন্তু এই জায়গাটা অবশ্যই একবার ভিজিট করতে পারো, খুবই সুন্দর জায়গা, আশা করি সবারই ভালো লাগবে। তো আমরা ফ্রেশ আপ হলাম আর এখন এই জায়গাটা থেকে বের হব আর বাড়ির দিকে রওনা দেবো। পাহাড়ে চড়া যতটা কঠিন তার থেকেও কিন্তু পাহাড়ে নামাটা আরও কঠিন। হয়তো সময়টা কম লাগবে, কিন্তু রাস্তা এখন খুবই স্লিপারি হয়ে গেছে বৃষ্টির কারণে, খুবই সাবধানে আমাদের পা ফেলতে হবে। এখান থেকে এখন আমরা বেরিয়ে পড়বো। তো এরকম আরও সুন্দর সুন্দর জায়গা আমার লেন্সের মাধ্যমে দেখতে হলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো এখন বাজে 3টে, আমরা পাহাড় থেকে নেমে পড়ছি। এখন আছি Fashkhawa পিকনিক স্পটে। এখান থেকে আমরা বাইকটা নেব আর এখান থেকে জঙ্গলের রাস্তা হয়ে আবার বেরিয়ে যাব বাড়ির দিকে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের লাইক অ্যান্ড কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে এরকম কোনো অ্যাডভেঞ্চারাস একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
पहाड़ों में खो गया, उससे मिले हुए मुझको तो अरसा हो गया।